এমনি বললাম, সব করলাম, কাম করলাম না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
সারা রাত একটু ঘুমাইতে পারি নাই, বাসার কাজ করছি, বাসা টাসা পরিষ্কার করছি। এখন বাজে হচ্ছে ভোর 5:30। ঈদের নামাজ পড়তে যাইতেছি মসজিদে, আর হাতে হচ্ছে মেহেদি নিছি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। আর আন্টি বলতেছিল এরকম জাবরা করে কেন মেহেদি নিছোস? আমি বললাম যে কাজের পরে যেরকম পারছি ওরকমই নিছি তো তারপরে একটু যাই হোক মসজিদে চলে আসলাম নামাজ পড়ার জন্য। এই জায়গায় হচ্ছে সমস্ত মহিলারা, সৌদি আরবের ছোট ছোট বাচ্চারা হয়েছে বাসার থেকে এরকম হাদিয়া নিয়ে আসছে সাজায়, তো সবার সামনে গিয়ে সাজতেছে, ছোট মানুষদেরকেও দিতেছে, বড়দেরকেও দিতেছে, চকলেট, চিপস আর অনেক অনেক কিছু আর কি। তো এই জিনিসটা হচ্ছে অনেক ভালো লাগে। জিনিস 1 টাকার হোক বা 2 টাকার হোক, মসজিদে যখন সবাই নামাজ পড়তে আসে সবাইকে এরকমভাবে হাদিয়া দেয়া এই নিয়মটা সত্যি অনেক বেশি ভালো। তাই আমি হচ্ছে এই জায়গা থেকে একটা নিলাম, পরে এই পিচ্চিটা এসেও হচ্ছে আমাকে সাথে ছিল, পরে আমি বললাম যে না একটা নিচ্ছি, আর লাগবে না। মাশাআল্লাহ বাচ্চাগুলো এত বেশি কিউট, দেখতেই সুন্দর লাগতেছিল। তো প্যাকেটটা খুলে হচ্ছে আমি দেখতেছিলাম যে এটার ভিতরে কি আছে। ছোট্ট এক প্যাকেট চিপস আছে, একটা বিস্কিট আছে, একটা বেলুন আছে, আর একটা হচ্ছে কি যেন ছিল চকলেট আর কি। যাই হোক আমি হচ্ছে এখন রাইখা দিই, কারণ আমি তো এখন অতটা ছোট নাই যেগুলো আমি খাবো। আর ব্যাগের উপরে লেখা ছিল কল্লমন্তার খায়ের ঈদের শুভেচ্ছা জানাইছে আর কি। যাই হোক এখানে হচ্ছে যে আরেকটা পিচ্চি এরকম চকোবিন আর হচ্ছে ললিপপ নিয়ে আসছিল। আবার আরেকটা পিচ্চি হচ্ছে যে দেখুন ব্যাগগুলাই কত সুন্দর, দেখতে ভালো লাগে। তো এখান থেকে সবাই যার যার মতো, মানে মেয়েটা সানিয়া নিয়ে হাঁটতেছে, যার যার মতো একটা একটা করে নিতেছে। তো এই জায়গায় দেখুন আমাদের নামাজ পড়া হয়ে গেছে, এখন হচ্ছে আমরা গাড়ির জন্য বাইরে ওয়েট করতেছিলাম। আর আমি হচ্ছে যে এই দুইটা আনছি, যেহেতু চকলেট মকলেট আমি বেশি খাই নাই, আমি আনলে আরও অনেকগুলো আনতে পারতাম, তাও এইগুলো বাসায় গিয়ে হচ্ছে দিয়ে দিব আমার ম্যাডামের হচ্ছে ভাগ্নের যদি পোলাপান আসে ওদেরকে। নামাজ পড়া শেষ করে বাসায় এসেই হচ্ছে চা গাহওয়া বানাইতেছিলাম। যেহেতু সৌদি আরবের মানুষের সব থেকে পছন্দের খাবার হচ্ছে গাহওয়া চা, তাদের ভাত ছাড়া চলবে কিন্তু চা গাহওয়া ছাড়া একদমই চলবে না। তো এই জায়গায় আমি টেবিলে কী কী দিছি সব কিছু দেখাইতেছিলাম, দামি চকলেট, কম দামি চকলেট, খেজুর, ফুসফুস, সব ধরনের আর কি যা যা দেওয়ার ছিল সব দিছি। আর এই যে দেখুন সারা রাত ভরে বাসার এই সমস্ত কাজ করছি, পরিষ্কার পরিচ্ছন্ন, ধোয়া মোছা, একটা বাসায় তো আর কম কাজ থাকে না। আবার একটা মাস ছিলাম রোজা, তো বাসায় হচ্ছে ওইরকমভাবে পানি ছিল না, মানে ফিল্টারের পানি আছে, কিন্তু সবাই আসার পর হচ্ছে বোতল পানি চাইতে ম্যাডাম হচ্ছে টাকা দিল, আর বললো তাড়াতাড়ি করে দোকানে যাও, দোকানে গিয়ে হচ্ছে বোতল পানি নিয়ে আসো। যেহেতু আমার ম্যাডামের কোনো মানে পোলাপান টোলাপান নাই, তো তার ভাইস্তে ভাগ্নি জামাইরা ভাগ্নেরা যত যারা আছে সবাই হচ্ছে আমার ম্যাডামকে সালাম দিতে আসে। যেহেতু আমার ম্যাডাম অনেক বড় মানে বয়স্ক মানুষ।
তাই পানি আনতে যাইতেছি, আর বাইরে অনেক বেশি রোদ ছিল। অনেক দিন পর এখন বাজে সকাল 8:30। কখনো এত সকালে বাসা থেকে বেরোনোই হয় না, তো আজকে হচ্ছে ঈদের দিন, এই জন্য আর কি বাসা থেকে বেরোলাম। আর আমাদের হচ্ছে কাজের মেয়েদের কোনো ঈদই নাই, কারণ কাজ করতে করতে জীবনের রফা দফা শেষ। এই কোণার থেকে ওই কোণা, ওই কোণার থেকে ওই কোণা, যেই দিকেই তাকাও না কেন শুধু কাজ আর কাজ। তো যাই হোক, কাজ তো করতেই হবে, কারণ আমরা কাজের লোক কাজ করতে আসছি। আমাদের কাছে ঈদের দিনও যেমন আর বাকি অন্য সব দিনও ওই সেমই লাগে, কোনো রকম কোনো ডিফারেন্স কিছু নাই। রাস্তাঘাটে তো অনেক মানুষদেরকে দেখলাম যে আজকে ঈদের দিন তাও ডিউটি আছে, ডিউটি করতেছে। এখানে হচ্ছে আমি নাস্তা বানাবো, সেজন্য হচ্ছে 3টা ফুল রান্না করব। এটা হচ্ছে সিমের দানা, গরম গরম রুটি কিনা আনছে, আর এই সিমের দানাগুলো রান্না করে দিব। আর এই যে দেখুন, এই সিমের দানাগুলো বেশি একটা ভালো না, কেমন জানি শক্ত শক্ত বিচিগুলা। আরও কত বিচি আছে, মানে একদম নরম তুলতলা বড় বড় সাইজের, গিলাস দিয়ে ডলা দিলে ভেঙে যায়, কিন্তু এটা একদম শক্ত হয়ে রয়েছে, ভাঙতেই চায় না। কষ্ট মষ্ট কইরা জোর জবরদস্তি কইরা আর কি পুরা এইগুলা গালাই নিলাম সিমের দানাগুলা। এটারে আরবিতে বলে হয়েছে ফুল। তো এখন হচ্ছে গালানো হয়ে গেছে, রান্না করব। এখানে হচ্ছে টমেটো সাদা ঘি দিয়ে একটু ভাজা ভাজা করছি, আর নাড়াচাড়া দিতে দিতে টমেটোগুলো একাই গলে গেছে। তো এখন হচ্ছে ওই যে গলায় রাখা যে সিমের দানাগুলো ছিল ওইগুলো এই টমেটোর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে ভালো মতো নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, তাহলেই হচ্ছে এই ফুলগুলো রান্না করা হয়ে যাবে। এটাই হচ্ছে আজকে সকালের নাস্তা, সবাই এটা দিয়ে নাস্তা করবে। তো দেখতে থাকুন। এখন আবার আরেকটু ঘি দিয়ে দিলাম, কারণ আমার মনে হইলো যে ঘিটা হয়তো বা একটু কম হইছে, কেমন জানি উপর দিয়ে একটু তেল তেল ভেসে থাকলে পরে খাইতেও ভালো লাগে, আবার দেখতেও ভালো লাগে। আর এই রুটিগুলো মাত্রই কিনে আনছে, একদম ধোয়া ওঠা গরম গরম রুটি, ফুলকো ফুলকো। আর এই রুটিগুলো খাইতে কিন্তু সত্যি অনেক বেশি মজা। ম্যাডামদের সব কিছু গোছায় গাছায় দেওয়া হয়ে গেছে, এই নাস্তাটা দেওয়াই বাকি আছে। তো আজকে ঈদের দিন একটু সিমাই না খাইলে কেমন হয়, তাই ভাবলাম আজকে একটু সিমাই রান্না করি। দোকান থেকে লাচ্ছা সিমাই আইনে রাখছিলাম আগে থেকেই। তো এই জায়গায় হচ্ছে একটু কিশমিশ ভিজায় রাখলাম পানি দিয়ে। আর আমি হচ্ছে ওইরকমভাবে রান্না টান্না করতে পারি না, তো যেরকমভাবে পারি ওইরকমভাবে আমি মানে রান্নাটা করতেছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাসায় হচ্ছে অন্য কালারের কিশমিশ ছিল না, এই কালো কিশমিশটা ছিল, তবে এই কিশমিশটা অনেক ভালো শরীরের জন্য। তো এখন হচ্ছে একটু ঘি দিয়ে কিশমিশ ভালো মতো ভাইজে নিলাম, যেহেতু লাচ্ছা সেমাই। সিরিয়াসলি আপনারা আমার রান্না দেখে কেউ আজে বাজে কথা বলেন না, যদি আমার ভুল হয় অবশ্যই আমাকে কমেন্ট করে বললেন যে এরকমভাবে না ওইরকমভাবে রান্না করলে ভালো হইতো। কিশমিশগুলো ভাইজা উঠায় রেখে যেই পাতিলে ঘি দিয়ে কিশমিশ ভাজছিলাম ওই পাতিলের ভিতরে এই গুলায় রাখা দুধগুলো দিয়ে দিলাম। আর এই দুধটা কিন্তু হচ্ছে পাউডার দুধ, যেহেতু আমাদের বাসায় ওইরকম ভাবে দুধ আনা হয় না, যেটা ছিল ওইটা দিয়ে রান্না করতেছি। সেমাইগুলো একটা বাটির ভিতরে ঢাইলা নিলাম। আর এই এক প্যাকেট সেমাইয়ের দাম হচ্ছে 4 টাকা। তারপরও রান্না করার পরে অনেকখানি হয়ে গেছে। পরে কি ভেজে রাখা কিশমিশগুলো হচ্ছে উপর দিয়ে দিয়ে দিলাম। এখন হচ্ছে দুধটা রেডি হওয়ার বাকি আছে। এগুলা ভালো মতো জাল দিয়ে নিব, যেহেতু গুঁড়া দুধ। আর আমি হচ্ছে আজকে ওইরকমভাবে কোনো রান্না বান্না করতে পারি না, কারণ কাজের জন্য সময়ই পাই নাই। তো এই জায়গায় হচ্ছে একটু লবণ আর দুইটা তেজপাতার একটু দারচিনি দিয়ে দিলাম দুধের ভিতরে, যাতে স্মেলটা অনেক ভালো আসে। আর এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো চিনি। আর এই যে দেখুন আমাদের বাসায় বড় কইটা বইরা বইরা চিনি এনে রাইখা দেয়। আমি মিষ্টির জিনিস বেশি একটা খাইতে পারি না, এজন্য অল্প চিনি দিছি, যতটুকু আমি খাইতে পারবো ততটুকুই। তো এখন হচ্ছে দুধটা ভালো মতো জাল দিয়ে নিতেছিলাম। আর দিয়ে দিব হচ্ছে একটু কেশর। এই কেশরগুলা হচ্ছে আমার ম্যাডামে কিছুদিন আগে আর কি কিনে আনছে, তা আমি জানি না এগুলো কিভাবে দিতে হয়, তাই ভাবলাম একটু দিয়া দিই, কারণ অনেক দামি, দিলে হয়তো বা সিমাইটা খাইতে আরও বেশি মজা হবে। তাই আমি ভাবছি হয়তো বা পুরাটা গইলা যাইবো, কিন্তু কেমন জানি। আর সত্যি একটা কথা বলি, সিমাইটা না খাইতে একটু মজা হয় নাই, আমি খাইতেই পারি না। এক চামচ খাইছি, পরে আর ভালো লাগে নাই। এই মানে যে কেশরটা দিছে ওইটা হচ্ছে সীমার মাঝে মাঝে কেমন জানি লাল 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 হয়ে, আর যে জায়গায় যে জায়গায় পড়ছে লাল লাল হয়েছিল। যাই হোক, এত কষ্ট করে রান্না করছি, ফালাই এত দিব না, খাইয়েই ফেলবো একটু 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 কইরা। আন্টিদেরকেও দিছিলাম, তা আন্টিরা খাইয়া বলছে মাশাআল্লাহ মজাই হয়েছে, ভালো হয়েছে। কিন্তু আমার কাছে এই যে কেশরটা দিছি এজন্য হয়েছে বেশি একটা মজা লাগে না। আমি ভাবছি কেশর দিলে পরে হয়তো বা কত না জানি মজা লাগবে, কত মানে অন্যরকম একটা স্মেল আসবে, কোনো রকম কিছু না, হুদাহুদি মানুষ এত টাকা খরচ কইরা কেন যে এই কেশর ফেশর কিনে আল্লাহ জানে। যাই হোক, এখন হচ্ছে আমরা চলে যাইতেছি ইস্তারাহায়। ইস্তারাহা বলতে পারেন বা কমিটি সেন্টার বলতে পারেন, যেহেতু ঈদের দিন সৌদিয়ানরা সবাই হচ্ছে টাকা দিয়ে পরে ইস্তারাহা ভাড়া করে, ওখানে হচ্ছে সবার সাথে সবার দেখা হয়, আর হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। তা আন্টি আর আমি যাইতেছি, আর সুপি আন্টি হচ্ছে বাসায় রয়েছে, সাথে হচ্ছে আমার ম্যাডামের ভাগ্নারা ছিল আর কি, সবাই যত ফ্যামিলির যত মানুষ আছে সবাই পুরো একটা গোষ্ঠী এদের যারা যারা ছিল সবাই। তাই আমি হচ্ছে একটু বলতেছিলাম পুষ্পা পুষ্পা মে ঝুকুঙ্গা নেহি সালা, হাসি পাইতাছে আল্লাহ। তো এই যে দেখুন বাইরের ভিউটা, আজকের ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল। তো মাশাআল্লাহ আমরা হচ্ছে কমিটি সেন্টারে চলে আসছি। ওইরকমভাবে বেশি একটা মানুষজন আসে নাই যতটা মানুষের খাবারের আয়োজন করা হয়েছে। তো এই জায়গায় টেবিলে হচ্ছে অনেক ধরনের খাবার দিছিল, ওগুলাই ছিল সৌদিয়ানদের খাবার। আর আমি যেখানে যাই না কেন আমার ম্যাডামের ব্যাগ আমার টানতেই হবে। আর এখানে কি কি খাবার দিছে সেটাই আপনাদেরকে দেখাইলাম। আর এখন হচ্ছে আমি খাবো। অনেকগুলো টেবিল খালি ছিল, কাজের লোকরা বসলে খাইলে কিচ্ছু বলবে না, আর খালি না থাকলেও কিছু বলবে না। এরা এই দেশের মানুষ খাওয়ার জন্য কখনোই কাউকে কিছু বলে না। আমার কাছে এই যে এই খাবারটা অনেক বেশি মজা লাগে, মানে ভিতরে হচ্ছে মাংসের পুর ভরা, খাইতে সেই মজা লাগে, একদম ভালো লাগে। তাই আমি হচ্ছে এটা খাইলাম, কারণ আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। বাসা থেকে শুধুমাত্র একটু নাস্তা করে আসছি। আর কমিটি সেন্টারে এত জোরে জোরে গান বাজতেছিল, তা আমি একটু ঢং ঢং করতেছিলাম, নাচানাচি করতেছিলাম। আন্টি বললো তোরে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। আর আজকে হচ্ছে আমি একটু
কোনো সাজুগুজু করি নাই, কিচ্ছু করি নাই, শুধু কাজ করছি, কাজ টাজ শেষ, নামাজ পড়লাম, নামাজ পড়ে বাসায় আসলাম। আমার যে ম্যাডাম নতুন একটা জামা দিছে, আমি ওইটাও গায়ে দিই নাই, পুরানো একটা জামা গায়ে দিয়ে ওইটার উপর দিয়ে বোরকা পরে চলে আসছি। কারণ আমার মনে সত্য কথা বলতে ঈদ বা কীরকম কি যাইতেছে আমার ওরকম কোনো কিছু মনেই হইতেছে না। আমার কাছে আজকে ঈদের দিন যেমন লাগতেছে আর অন্য অন্য বাকি দিন যেমন লাগে ওই রকমই লাগতেছে, মানে ঈদের কোনো আনন্দই নাই। যাই হোক, অনেকক্ষণ পরে হচ্ছে এই যে দুইটা আপুর সাথে দেখা হইলো। এই দুইটা আপুর বাড়ি হচ্ছে রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি, আমাদের বাড়ি থেকে কাছাকাছি প্রায় আর কি। তো আপুর সাথে হচ্ছে অনেক আগে একবার আমার দেখা হয়েছিল, তো আপু জিজ্ঞেস করতেছিল আমি এখনো দেশে যাও নাই, পরে আমি বললাম না এখনো যায় সারি নাই। তো যাই হোক, এখানে হচ্ছে খাবার টাবার দিয়ে দিছে। অনেক মানুষের খাবারের আয়োজন করা হয়েছিল, কিন্তু তত মানুষ হচ্ছে আসে নাই। এই যে দেখুন বড় এক প্লেট খাবার, আমরা চারজন মানুষ বসছি, আর এরকম আনাম আনাম খাবারের প্লেট অনেকগুলো বেশি হয়েছে। খাবারগুলো অনেক গরম ছিল আর ফ্রেশ ছিল, আবার মজাও হয়েছিল রান্না করাটা। এই যে দেখুন মাশাল্লাহ, অনেক বড় একটা রুম, সবাই বসে বসে খাবার খাইতেছে। সৌদি আরবে সবাই এরকম ভাবে ফ্লোরে বসে খাবার খায় চুপড়াতে করে। আর এই জায়গায় দেখুন আমি আপনাদেরকে খাবারগুলো দেখাইতেছিলাম, এই বড় বড় খান্ডারি খান্ডারি এক এক টুকরা মাংস। তো একদম খারাপ না, খাইতে মোটামুটি ভালোই লাগে হোটেলের খাবার, হোটেলে রান্না করা। তো বিসমিল্লাহ বলে মুখে দিলাম, অনেক বেশি মজা লাগতেছিল। আর সবার মুখ অনেক বেশি শুকনা শুকনা ছিল, কারণ এরা কেউ একজনও ঘুমায় নাই, সবাই ক্লান্ত। ম্যাডামদের কথা বাদ দিলাম, কাজের লোকেদের তো কাজ আর কাজ, কাজের কোনো শেষ নাই। যে দেখুন বললাম না যে অনেক বড় বড় এক এক টুকরা খান্ডারি খান্ডারি মাংস। তা আমি হচ্ছে নরম টাইপের মাংস খুঁজতেছিলাম, আমার কাছে এরকম মানে শক্ত শক্ত খসখসা টাইপের মাংস বেশি মজা লাগে না। আছে না যে রানের সাইডের মাংসগুলা একদম নরম তুলতুলা, তো ওই মাংসগুলো হচ্ছে মোটামুটি ভাত দিয়ে খাইতে ভালো লাগে। তা আমি হচ্ছে এখান থেকে বাসায় অনেকগুলো ভাত আর মাংস নিয়েও আসছি, মানে ওরকমভাবে দেখানো হয় না ভিডিওতে, কিন্তু নিয়ে আসছি যেহেতু অনেক খাবার বেশি হয়েছিল।
এক একটা প্লেটে যতগুলা করে খাবার আছে 10 থেকে 12 জন মানুষ সহজেই খাইতে পারবে। আসলে সত্য কথা বলতে সৌদি আরবের মানুষও হয়েছে প্রচুর পরিমাণ খাবার অপচয় করে। এই যে আমরা চারজন মানুষ একটা প্লেটে খাবার খাইতেছি, এতগুলা খাবার কি আমাদের পক্ষে খাওয়া কখনো সম্ভব? অল্প অল্প খাবো আর ওইরকমভাবে ভাতগুলা ফালাই দিবে, অপচয় করা হবে, তাই না? তো এখন হচ্ছে আমরা গাড়ির জন্য বাইরে দাঁড়ায় রয়েছি। এখন বাজে হচ্ছে 11:30 মাত্র। আমরা হচ্ছে এখন বাসায় যাব, বাসায় যাব হচ্ছে ঘুমাবো। তা আন্টি আর আমি একসাথে গেছিলাম, আবার একসাথে এখন বাসায় যাইতেছি। এরকমভাবে কাজ কাম করতে করতে টুকিটাকি ঘুরতে ফিরতেই হচ্ছে আজকে আমার ঈদের দিনটা কেটে গেল। তা আমার ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পুরো ব্লগটা দেখবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আল্লাহ হাফেজ।